আজ মাঘী পূর্ণিমা। অনেক সকাল সকাল পুরোহিত মশাই এসে আমাদের বাড়িতে হাজির হয়েছেন। আজকের দিনটা যেহেতু খুব ভালো, তাই আজকে আমাদের বাড়িতে সত্যনারায়ণ পূজার আয়োজন করেছি। তার সাথে সাথে হচ্ছে ব্রহ্ম পুজো, যজ্ঞ, বাস্তু পুজো সব কিছুই হবে। তার পিছনে একটা কারণ আছে, সেটা তোমাদেরকে একটু পরে বলি। যেহেতু আজকের দিনটা খুব ভালো, তো আজকের দিনটাতেই আমরা আর কি মানে এই পুজোর দিনটা মাঘী পূর্ণিমার দিন, তো ওই জন্য এখানে হচ্ছে আমার শাশুড়ি মা আর নিচে যে কাকিমা, যেটা যিনি অলওয়েজ আর কি পুজোতে জোগাড় দেয়, দেখেইছো তোমরা কালী পুজোতে উনিই বেশিরভাগ জোগাড় দেয়। উনি আর মা মিলে সব জোগাড় দিচ্ছে, আর পুরোহিত মশাই সব গুছিয়ে নিচ্ছে।
এই যে শঙ্খ বাজাচ্ছে
কারণ আমি তো কিছুই পারছি না, কারণ আমার পুচকুটা উঠে গেছে ঘুম থেকে, এখন ওই 10:30 11টা মতো বাজে ঘড়িতে। আর আমি টুকটাক একটু রান্নাও করছি আর একটু পুচকুকেও দেখছি, ওকে খাওয়াচ্ছি।
ইয়ে কি মজা, পুজো হচ্ছে আমাদের বাড়িতে।
ওই জন্য বললাম চল, উপরে আওয়াজ হচ্ছে তো, ও বেশ কানটা দেখছি করে শুনছে যে কোথায় থেকে আওয়াজ আসছে।
ভাবছে কি হচ্ছে।
তাই একটু ছাদে ওদের সাথে দেখা করাতে নিয়ে গেছিলাম। আমি দেখো নিচে আমার কত কাজ, ওয়াশিং মেশিনে কাপড় দিয়েছি সব কাচতে, তারপরে রান্না করছি। আর এই দেখো এই ছবিটা কি সুন্দর, এই নিচের যে কাকিমা ভাড়া থাকে ওনার হাজব্যান্ড যে দোকানে কাজ করে সেই দোকান থেকে দুটো দিয়েছে, একটা আমাদের বাড়িতে লাগিয়ে দিয়ে গেছে। এত ভালো লাগছে ছবিটা দেখতে, খুব সুন্দর লাগছে। সবাই আছে, রাম লক্ষ্মণ ভরত, তারপরে এদিকে হনুমানজি আমার, কি সুন্দর লাগছে দেখতে। আর এখানে উচ্ছে ভাজাটা হয়ে গেছে। আর আজকে রান্না করেছি বেগুন ভাজা, ডাল, ভাত, উচ্ছে ভাজা। আর এখন পনিরটা করব। এই পনিরটা বলতে বলতে একটু টুক পুচকুকে কাকিমা নিয়েছিল মাঝখানে এসে, তো আমার পনিরটাও হয়ে গেছে। চলো এখন টুক করে না ওকে খাইয়ে দিই। আজকাল খাওয়া নিয়ে এমন বায়না করে না, বাপ বাপ বিরক্ত লাগে পুরো। আর এখানে বরমশাইকেও খেতে দিয়ে দিয়েছি, পুচকুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ফাইনালি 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 এত বেলায় আমি একটু চা আর মুড়ি নিয়ে বসেছি, এটা খাবো, তারপরে অন্য কোনো কাজ করব।
এখন এই 2:30 বাজে ঘড়িতে, এই জাস্ট আমি স্নান করে আসলাম। নিচে যে কাকিমা ভাড়া থাকে উনি হচ্ছে বললাম একটু বসো কাকিমা, আমি স্নান করে আসি, কারণ ওর পাপার খুবই কাজের চাপ, সামনের ঘরেও কাজ করছে, আর শ্বশুরমশাই <laughs> অতটা পারে না খেয়াল রাখতে, উনি টিভি দেখছে, আর মা উপরে জোগাড় দিচ্ছে, আর পুরোহিত মশাই যিনি পুজো করছে তার বউ এসেছে, দুজন মিলে জোগাড় দিচ্ছে, কারণ অনেকটি পুজো তো, নারায়ণ পুজো, তারপরে হচ্ছে আর কি কি সব আছে, চণ্ডী পুজো, চণ্ডী পাঠ হবে, যজ্ঞ হবে, তারপরে ওই ব্রহ্মা পুজো। মানে আমাদের বাড়িতে না <laughs> সামনের এই কিছুদিন আগে ডিসেম্বর মাসে একটা মানে অ্যাক্সিডেন্টই হয়ে গেছে আর কি, নিচে আগুন লেগে গেছিলো শর্ট সার্কিট থেকে। দেখাবো তোমাদেরকে, পারলে দেখাচ্ছি। পুরো নিচতলাটার সিঁড়ি টিড়ি সব পুড়ে গেছে। তো ওই জন্য একটা বাড়িতে পুজো দিতে হতো, সবাই বলছিল আগুন লাগলে পুজো দিতে হয়, তো ওই জন্য আজকের দিনটাকে সিলেক্ট করা হয়েছে। আজকে মাঘী পূর্ণিমা, যেহেতু আমাদের গুরুদেবের জন্মদিন আজকে, প্রণবানন্দ মহারাজ, তো বললো ঠিক আছে তাহলে আজকেই পুজোটা করে নিই। তো অনেকগুলোই পুজো হচ্ছে, যজ্ঞ টজ্ঞ হবে মনে হয়, কি কি পুজো হয়েও গেল আমি ধরতে পারলাম না। সকাল থেকে তো দেখছোই তোমরা অনেকটাই বিজি। একদিকে কাপড় ধুচ্ছি, একদিকে ছেলেকে খাওয়াচ্ছি, একদিকে মা তো একটুও দেখতে পাচ্ছে না, নিচের কাকিমাও পুজোতে জোগাড় করছিল, তো ওই জন্য খুব বিজি। রান্নাও হয়ে গেছে, যাক সিম্পলের মধ্যে রান্না করেছি। আর সবাইকে চাটা দিয়ে টিয়ে স্নান করতে গেছিলাম, কাকিমাকে এখানে বসিয়ে রেখে এখন উঠলে রেডি করবো, আমি রেডি হবো, দেন যে আরামসে বসে বসে পুজো দেখবো আর তোমাদেরও দেখাবো। মা ডাকছে তো, ওই যে অঞ্জলি দেবে না,
হুম, এই যে ঠাকুর দেখছে।
চলো আসো, আমি গেলাম ছাদে, বাবাই ওর কাছে শুয়ে আছে।
ও উঠেছে?
না না ও শুয়ে আছে বাবাই ওর কাছে,
ও এতক্ষণ
না ঘুমিয়ে উঠে যাবে এক্ষুনি। এই যে একটা জামা পরে রেডি হলাম, এবার একটু ছাদে যাই, তোমাদেরও দেখাই পুজো কত দূর হলো।
পদ্ম মাঘে মাসি শুক্ল পক্ষে।
অঞ্জলি হবে, তারপর যজ্ঞ হবে। আর আজকে আমার প্ল্যান ছিল দণ্ডি কাটার, তো বাড়িতে পুজোও আছে আর একটু প্রবলেমের জন্য আজকে দণ্ডি কাটাটা হলো না। আজকে ভিড়ও হবে মায়ের মন্দিরে, যেহেতু মাঘী পূর্ণিমা না, প্রচণ্ড ভিড় হবে, আর দণ্ডি কাটারও লাইন পড়বে পুরো। তো ওই জন্য ভেবেছি এই সপ্তাহে তো একদিন কাটবোই দণ্ডিটা, কেন যে ওই সপ্তাহে হচ্ছে ও থাকবে না, তো এই সপ্তাহে কাটতে হবে, কারণ ওকে আমার বাচ্চাটাকে তো রাখতে হবে। আর নিচের কাকিমাকে নিয়ে যাবো আর ওকে নিয়ে যাবো, একবার ও একবার ও এই করে তো রাখতে হবে, কারণ ও আমার কাছে আসার জন্য যদি জিদ করে তখন। ওই জন্য এই সপ্তাহে একদিন প্ল্যান করেছি, শুক্রবার I think. আমার পঙ্কা উঠে গেছে, আমার পঙ্কা বাবা উঠে গেছে।
ওম তদ্বিষ্ণু পরম পদম সদা পশ্যন্তি শ্রী স্বাহা।
ওই দেখো
ওম তদ্বিষ্ণু পরম পদম সদা পশ্যন্তি
দেখো তো ওদিক দিয়ে জল পড়ে না,
কোন দিক দিয়ে
ওই যে ওই ছাদের দিক। তুমি বাজাও, করো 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 করো,
বাজাও তো দেখি, পু হয় নাকি বাজাও পু।
দাও দাও, মুখে দাও, এরকম করো, করো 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 করো। ওই যে ওই যে
শৈব নরোত্তমম দেবী সরস্বতী শৈব তত জয়।
এই তো দিদি এসছে।
আচ্ছা চলো।
কে এটা? এটা কে?
দাদু দাদু
এটা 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 কে?
দাদু, এটা একটা দাদু।
নন করো ঠাকুরকে, ঠাকুরকে নন করে নাও, হাত তুলে নন করে নাও।
জিভ বার করো, জিভ।
পুরো আগুন ধরে কালো হয়ে গেছে এগুলো একদম।
ওয়াম শান্তি, ওয়াম শান্তি, ওয়াম শান্তি।
এই যে শর্ট সার্কিট হয়েছিল এখানে, এখান থেকে আগুন ছিটকে এখানে পড়ে একদম এই যে আগুন ধরেছে।
এখানে রাখবো। ওয়াম গুরু শান্তি, ওয়াম অন্তরিক্ষ শান্তি, ওয়াম বায়ুকে শান্তি, ওয়াম সর্বরোগে শান্তি, ও শান্তি শান্তি মেব। ওয়াম শান্তি, ওয়াম শান্তি, ওয়াম শান্তি, ওয়াম স্বস্তি, ওয়াম স্বস্তি, ওয়াম স্বস্তি, ওয়াম স্বস্তি না ইন্দ্র বিশ্বশ্রবা স্বস্তি না পুত বিশ্ববেদা।
সন্দেশের প্যাকেট গুলো কই হয়েছে? ওদের দেয়নি।
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, নিবে।
বাবা একদম ভাত খেতে নাকি।
ছিটানি বুড়ো।
এই নয় কালো খাচ্ছে খাই নাকি দেখো।
দেখো তো খাবে এটা মাম্মা?
খাও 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 খাও, সেটা না।
মাম নে নে নে, সিন্নি সিন্নি কিছুক্ষণ খেয়ে
মুখ ঘুরে না খাবি। হাড়ি ধরে দিবা, শ্বশুর বাড়ি যাওয়া হাড়ি ধরে খাবে বা।
আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে।
ওনার চামচ কিন্তু ওই যে যেগুলা জার দিলা কেন গোলাপি গোলাপি ওই তো আছে একটা, আমি দিয়ে হ্যাঁ, ওই চামচ দিবা, ওনার মুখের মধ্যে
এই যে পাপার জন্য প্রসাদ নিয়ে যাচ্ছি আমরা। দেখছে প্রসাদটা, খেলো তো না, মাখলো খালি। না না, হাত দিই না, হাত দিই না, হাত দিই না, হাত দিই না।
তুমি ডাল দেখো, ডাল দিয়ে বেগুন ভাজা দিয়ে খাও।
এখন হচ্ছে পুরোহিত মশাই এখানে সন্ধে আরতিটা করছে, আর পূর্ণিমা ছুটে গেছে তাই ঘরটাও চেলে দেবে আর কি, কারণ কালকে বৃহস্পতিবার তো হবে না নারায়ণের ঘর, লক্ষ্মী নারায়ণের, ওই জন্য আজকেই সন্ধ্যাবেলা সেটা করে দিচ্ছে। আর এক কাকু কাকিমাকে বলা ছিল, ওনারাও এসেছে প্রসাদ খেতে। আর নিচে যারা আমার ভাড়া থাকে তারা দুপুরবেলায় আসতে পেরেছিল না, মেয়ে যেহেতু ওদের পরীক্ষা চলছে তাই ওনারাও এসেছে। এবার সবাই মিলে একটু আনন্দ টানন্দও হচ্ছে আর কি, গল্প টল্প হচ্ছে। আর আমার পুচকু তো বেশ আনন্দ হয়েছে, ওর ওয়াকারটা আজকে প্রথমবার ছাদে এনেছি, এতগুলো জায়গা, ও তো খুবই খুশি, এদিক থেকে এদিক, এদিক থেকে এদিক ছুটছে। অনেকক্ষণ ছাদে কাটানোর পর নিচে আসলাম খাওয়া দাওয়া করে। এখন রাত 12টা, অনেক কষ্টে আমার পুচকাটাকে ঘুম পাড়ালাম, কারণ ও ঘুমোতে চায় না, ও সব করে কিন্তু ঘুমোতে চায় না, আর ও খেতে চায় না। খুবই কষ্ট করে খাওয়াতে হয় আর ঘুম পাড়াতে হয়। চলো আজকের মতো এই ব্লগটাকে এটুকুই রাখলাম, সবাই খুব ভালো থেকো, টাটা।